হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. আমরাই হয়তো শেষ জেনারেশন যারা নানি দাদির কোলে ঘুমিয়েছি এবং তাদের মুখে ভূতের বিভিন্ন গল্প শুনেছি। হ্যাঁ দর্শক, আজকের ওয়েব সিরিজে আমরা ঠিক সেই রকম তিনটা ভূতের গল্প নিয়ে আলোচনা করব, একেবারেই পিওর গ্রামীণ ভূতের গল্প। চলুন শুরু করা যাক। প্রথম গল্পের নাম বোয়াল মাছের ঝোল। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি একজন ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। ওনার ছেলে মেয়ে পরিবার এখন সবাই বিদেশে সেটেলড। ওনাকেও নিয়ে যেতে চায়, কিন্তু ওনার আসলে গ্রামীণ জীবন, বাংলাদেশ, বাংলাদেশের মাটি, প্রকৃতি এগুলোই ভালো লাগে, তাই তিনি থেকে গিয়েছেন। শিক্ষকতা শেষ করে অবসরে এসে ওনার হঠাৎ মনে পড়ে একজন শিক্ষার্থীর কথা। তার নাম আজিজ। আজিজের নিমন্ত্রণে এই স্যার এসেছে তার গ্রামে ঘুরতে। গ্রামের মেঠো পথে চলা লোকাল বাস থেকে নেমে যখন সে একটা নৌকা নেয়, এই নৌকার মাঝির সাথে যাওয়ার পথে গল্প করতে করতে তার জীবনের এ সকল গল্প বলছিল। তিনি গ্রাম খুব ভালোবাসতেন। এখন তার ছোটবেলার সেই স্মৃতি রোমন্থন করে বেড়াচ্ছেন আর কবিতা লিখছেন। স্যারের গন্তব্য আজিজের বাসায়। সেই গ্রামে কোনো নৌকাওয়ালা আসলে সহজে যেতে চায় না যদি কিনা সে রিজার্ভ না পায়। তো নৌকাওয়ালাকে সে পুষিয়ে দিতে চায়, আর শহর থেকে এরকম একজন মানুষ আসছে, তাকে তো বিপদে ফেলা যায় না। গ্রামের সহযোগিতাপূর্ণ সহজ সরল মানুষ, সে স্যারকে তারপর ওইখানে নিয়ে যায় আর কি। স্যার আবার মাছ ধরতে খুব পছন্দ করতেন। প্ল্যান ছিল আজিজের গ্রামে গিয়ে আজিজের সঙ্গে বড়শি দিয়ে মাছ ধরবে। তো নৌকা থেকে নামার পর মাঝি বলে, স্যার আমি আবার আপনাকে আসবো নিয়ে যেতে? আজিজ বলে, তার আর দরকার হবে না, আপনি চলে যান। তারপর তারা গ্রামের মেঠো পথ দিয়ে ঘোড়ার গাড়িতে করে এগোতে থাকে আজিজের বাসার দিকে। পথিমধ্যে হঠাৎ আজিজের মনে পড়ে যে স্যার তার মায়ের হাতের বোয়াল মাছের ঝোল খেতে চেয়েছিল, এখন সেই বোয়াল মাছই তো কেনা হয়নি। সো সে ঘোড়ার গাড়ি চালককে বলে যে তুমি স্যারকে বাসায় নিয়ে যাও, আমি একটু বাজার থেকে মাছ কিনে নিয়ে তারপর বাসায় আসছি। ভালো কথা। এই গাড়িওয়ালাকে স্যার কয়েকটা প্রশ্ন করে, কিন্তু গাড়িওয়ালা কোনো উত্তর দেয় না, মনে হয় যেন বোবা। যাই হোক, তাকে আজিজের বাসায় নামায় দিয়ে চলে আসে। প্ল্যান মতো প্রথমেই আজিজ তাকে বোয়াল মাছের ঝোল খাওয়ায়, তার মায়ের হাতে রান্না করা স্পেশাল। তারপর তারা মাছ মারার জন্য চার তৈরি করে এবং রাতের বেলায় বড়শি দিয়ে দিঘিতে মাছ মারতে মারতে স্যার ভূতের গল্প শুনবে, এই ছিল তার আবদার। খাওয়া দাওয়ার পর স্যার যখন জিজ্ঞেস করে, তোমার মা এত সুন্দর রান্না করলো, তার সাথে তো কথাই হলো না, কই ডাকো, তার রান্না কেমন হয়েছে অন্তত একটু বলি। আজিজের মাকে বলে, আপনার হাতের রান্না কিন্তু খুব দারুণ হয়েছে। তার মা কোনো কথা বলে না। তারপর আবার সেই ঘোড়ার গাড়িওয়ালা যখন আসে, এর নাম রসু। আজিজ বলে, রসু তুই স্যারকে দিঘির পাড়ে নামাই দিয়ে আমি আসতেছি। আপনাকে বলছিলাম না স্যার, এই দিঘিতে মানুষের সাইজের মাছ পাওয়া যায়, ভাগ্য ভালো থাকলে আজকে দু একটা পেয়েও যেতে পারি, চলেন। স্যার তো খুবই রোমাঞ্চিত ছিল যে রাতের বেলায় দিঘির পাড়ে বসে মাছ ধরবে, আবার ভূতের গল্প শুনবে, খুব ইন্টারেস্টিং বা রোমাঞ্চকর একটা ব্যাপার হতে যাচ্ছে। মাছ মারতে বসে স্যার আজিজকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার মা তো আমার সাথে কথাই বললো না, এমন তো ছিল না, আমাকে মনে হয় চিনতে পারেনি না? আজিজ বলে, ও স্যার, মা তো আসলে কয়েক মাস আগে স্ট্রোক করছিল, আপনাকে তো বলা হয়নি, এরপর থেকে সব আলো জালো হয়ে গেছে। এরপর তারা লম্বা দেখে দুইজন দুইটা বিড়ি ধরায় আর আজিজ তার ভূতের গল্প শুরু করে।
বলে, স্যার আমার বাড়ির পাশে আকলিমা নামে একটা মেয়ে ছিল, পরিবার থেকে বিয়ে দিল, কিছুদিন পর মেয়েটা গলায় দড়ি দেয়। জানাজা হবে কিনা এই নিয়ে একটু চিন্তা হচ্ছিল, সবশেষে জানাজা হলো এবং তাকে কবর দিয়ে আসা হলো। এই পর্যন্ত বলার পর স্যার বলে, আচ্ছা আচ্ছা ওয়েট। হঠাৎ করে একদিন কবর থেকে লাশটা উঠে আসলো, তারপর একটা বটগাছ তাকে দেখা গেল, এরপর সেই বটগাছের নিচে আর কেউ যায় না, ব্লা ব্লা ব্লা। এই তো এগুলো আজিজ খুব কমন গল্প, তুমি নতুন কিছু থাকলে সেগুলো বলো। আজিজ বলে, স্যার 2 দিন না 3 দিন পর উঠে আসে, আমি আপনার গল্পটা বলি, ভালো না লাগলে চেঞ্জ করবো। একদিন হঠাৎ ভোরে গ্রামের এক বটগাছে আকলিমাকে দেখা যায়। নামাজ পড়তে গিয়ে তিনজন মুসল্লি প্রথমে তাকে দেখে, তারা ভয় পেয়ে মসজিদের ইমামকে ডেকে নিয়ে যায়। ধীরে ধীরে এলাকাবাসী সবাই সেখানে যায়, আমিও সেখানে গিয়েছিলাম। ঝাড়ফুঁক করা হলো, দোয়া দুরুদ পড়া হলো, কিন্তু আকলিমা ওই বটগাছ থেকে আর নামে না, যায়ও না। আজিজ তখন সবাইকে বলে, আমার তো মনে হয় ও কিছু খাইতে যাচ্ছে, তাই না, আপনারা দেখছেন না? তখন হুজুর বলে, হ্যাঁ আমি জানি যে জিনপরীরা মিষ্টি পছন্দ করে। তারপর গ্রামবাসী তাকে মিষ্টি খেতে দেয়। দেখা যায় আকলিমা গপাগপ ওই 1 কেজি মিষ্টি একাই খেয়ে ফেলে। তো এবার গ্রামবাসী ধারণা করলো যে ওকে ফাইন, জিন মিষ্টি পছন্দ করে, তারা খাওয়াইছি, এখন হয়তো চলে যাবে। কিন্তু না, বটগাছের ডাল থেকে আকলিমা সরাসরি নেমে এসে তার বাসায় চলে গেল। পিছু পিছু আমরা সবাই গেলাম। তার বাড়ির বারান্দায় গিয়ে সে দিল এক ঘুম, আর ওই ঘুম থেকে ওঠার পর আকলিমা পুরো স্বাভাবিক, সে তার বাড়ি থেকে আর গেলই না। স্যার শুনে তো পুরো অবাক হয়ে যায় যে ধুর মিয়া কি নাকি বলো। আজিজ বলে, হ্যাঁ স্যার বিশ্বাস হচ্ছে না তো, আমারও প্রথম প্রথম বিশ্বাস হচ্ছিল না, কিন্তু বিশ্বাস হলো তখন যখন এলাকায় আরো একজন মারা গেল, তার নাম রসু। স্যার বলে, রসু? কোন রসু? এই যে ঘোড়ার গাড়ির ওই ছেলেটা আমাদের আগায় দিয়ে গেল, ও কি বলো? আজিজ বলে, হ্যাঁ স্যার, রসুও মারা গেল এবং ঠিক একই কাহিনী। 3 দিন পর কবর থেকে উঠে সেও এসে ওই বটগাছে বসে থাকলো। তাকে আমরা মিষ্টি এনে খাওয়ালাম, মিষ্টি খেয়ে গাছ থেকে নেমে সে বাড়ি এসে এক ঘুম দিল, উঠে একেবারে স্বাভাবিক। স্যার তো এবার একটু নড়ে চড়ে বসলো যে কি বলো তুমি, মানে আমি ওর গাড়িতে করে আসলাম আর সে জীবিত না মৃত? আজিজ তাকে জিজ্ঞেস করে, স্যার সেই নদীর ঘাট থেকে আপনাকে আনা থেকে শুরু করে এই যে এখানে এসে পৌঁছে দিল রসু, ওকে একবারও কোনো কথা বলতে শুনছেন? স্যার তো একটু ভড়কে যায়, না তো, তাই তো খেয়াল করিনি তো। আজিজ জানায়, গত এক বছরে আমাদের গ্রামে এরকম 13 জন মারা গেছে এবং 13 জনের সবাই ফিরে আসছে। স্যার বলে, ধুর মিয়া, এটার কোনো ব্যাখ্যা আছে নাকি? এটা কখনো হয় নাকি? আজিজ বলে, স্যার ভালো কথা বলছেন তো, অবশ্য আমরা কখনো ব্যাখ্যা খুঁজতে যাইনি। মরার পরে তারা আবারও জীবন ফিরে পাচ্ছে, আবার তাদের জায়গায় চলে আসতেছে, আমরা এতেই সবাই খুশি। স্যার বলে, বলো কি, এরকম এত বড় একটা ঘটনা, এটা নিয়ে তো রিসার্চ হওয়া দরকার, লেখালেখি হওয়া দরকার, মানুষের জানা দরকার। আজিজ বলে, স্যার আমরাই কাউকে জানতে দেইনি। আমাদের গ্রামে যারা মারা যাচ্ছে তারা আবার ফিরে আসতেছে, আমাদের মাঝে আসতেছে, সবাই সুখে শান্তিতে আছে, কোনো মৃত্যু নাই। জিনিসটা আমরা আমাদের মধ্যেই রাখতে চাই, এত পাবলিসিটি চাই না। স্যার বলে, আর তুমি কি বলো, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে তো আমি কালকে গিয়েই লেখালেখি করবো, বিশেষজ্ঞ টিম এসে এটা গবেষণা করবে ওদেরকে নিয়ে। আজিজ বলে, আমি সেটা হতে দেবো না স্যার, গ্রামের ছেলে হিসেবে আমার একটা দায়িত্ব আছে না স্যার, এই গোপন বিষয়টাকে গোপনীয় রাখার। তখন স্যার কিছু একটা বলতে গেলে আজিজ তাকে চুপ করতে বলে, আর ওদিকে বড়শিতে টোকা দেয়। আজিজ বড়শি ধরে একটু সামনে এগোতেই স্যার পেছন দিক থেকে পালানোর চেষ্টা করছিল। আজিজ তার বড়শিটা জোরে টান দিয়ে ওই স্যারের গলায় বাঁধিয়ে দেয়। তারপর সে নরপিশাচের মতো হাসতে থাকে, আর স্যার যখন যন্ত্রণায় কাতরাতে থাকে দেখা যায় চারপাশ থেকে অনেকগুলো লাশ তার পাশে এসেছে। আজিজ তখন বলে, স্যার আপনাকে বলেছিলাম না এই দিঘিতে মানুষের সাইজে মাছ পাওয়া যায়?
আপনি আজকে সেই মাছ। আমাদের গ্রামের একটা রীতি আছে, প্রতি বছর ভরা পূর্ণিমাতে এই যে লাশগুলো ফিরে আসে তাদের একটা খাবারের প্রয়োজন হয়, আর এবারের পূর্ণিমার খাবার হচ্ছেন আপনি। কবর থেকে উঠে আসা এই লাশের ভিড়ে স্যার দেখতে পায় আজিজের মাও আছে, আর ঠিক এই জন্যই আজিজের মা তার স্যারের সাথে কোনো কথা বলেনি। আজিজ বলতে থাকে, স্যার গ্রামের ছেলে হিসেবে আমার একটা দায়িত্ব আছে না, আপনাকে শুধু একটা কথা লোকাইছি যে আমার মা স্ট্রোক করছে এবং মারাও গেছে, এই কথাটা আপনাকে বলি নাই। স্যার তো নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে সেই দিঘির মধ্যে নেমে যায়, আর আজিজ বলে, স্যার বলছিলাম না মানুষের সাইজে মাছ পাওয়া যায়, আপনার হিসাব মিলল তো এবার। সব লাশ তার পিছু করে তাকে খেতে যায়। আজিজকে দেখা যায় সে কাঁদছে আবার হাসছে, হয়তো তার স্যারের জন্য খারাপ লাগছিল বা তার মৃত মায়ের জন্য। আপনার কাছে কি মনে হয়, এর কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নাই, কমেন্টে জানাতে পারেন। বাট আমার কাছে এটা আসলে একটা স্রেফ গল্প ছাড়া কোনো ব্যাখ্যা নাই। চলুন পরবর্তী গল্পে আগানো যাক। এই গল্পের নাম খাসির পায়া। ইনি মোহাম্মদ রফিক, একজন কর্পোরেট জব হোল্ডার। একদিন রাতে যখন ঘুমাচ্ছিলেন হঠাৎ খুব ঝড় হয়। ঝড়ের শব্দে তার ঘুম ভেঙে গেলে সে প্রথম ঘরের জানালাগুলো দেয়, তারপর তার বাচ্চা অন্য রুমে ঘুমাচ্ছিল, সেই বাচ্চাকে নিজের বেডে নিয়ে আসে। আর তখনই সে তার রান্নাঘরের দিক থেকে কোনো একটা আওয়াজ শুনতে পায়, মনে হয় কে যেন রান্না করছে, মাংস কষাচ্ছে এরকম। এই রাতে রান্নাঘরে কে থাকবে, তার স্ত্রী তো তার বেডেই ঘুমানো। ভয়ে ভয়ে অন্ধকারে সে যখন রান্নাঘরে গিয়ে উকি দেয়, দেখে সেখানে তার স্ত্রী। মিস্টার রফিকের দিকে তাকিয়ে বলছে, 3 দিন বাসায় থাকবো না, তাই তোমার জন্য রান্না করে রেখে যাচ্ছি, তোমার প্রিয় খাসির পায়া। এটা বলে রফিকের দিকে ফিরতেই রফিক খেয়াল করে তার চোখ দুইটা সাদা, একটা চুন্নি। ভয় পেয়ে সে অন্যদিকে ঘুরতেই তার স্ত্রীও সেখানে চলে আসার বেলা, আরে কি হয়েছে তোমার? যতটা না ভূত দেখে ভয় পাইছে, তার ওয়াইফকে দেখে আরো ভয় পেয়ে যায়। যাই হোক, তার ওয়াইফ তাকে সামলে নিয়ে বলে, কি হয়েছে, আমি কি এখানে কি করছো? আরে রান্নাঘরে সব তো ভিজে গেল পানি এসে। সে গিয়ে জানালা আটকে দেয়। রফিক তাকে তখন কিছু শেয়ার করে না। সে অবাক দৃষ্টিতে তার ওয়াইফের দিকে দেখে আর জানালার দিকে দেখে যে কি হলো এটা, কি দেখলাম। তার ওয়াইফ মূলত ফ্যামিলির সবাই মিলে একটা ট্যুরে যাওয়ার প্ল্যান করেছিল। রফিক তাদেরকে বলে নাই যে তার ছুটি হয়নি, কারণ সে চায়নি প্ল্যানটা ক্যান্সেল হোক। হাওয়েভার তার ওয়াইফ তাকে বলে, তুমি আগে কেন বললা না, আমরা তাহলে থেকে যাই, তুমি তো এক রাতও একা থাকতে পারো না, তুমি তো খুব ভয় পাও, 3 রাত তুমি কিভাবে থাকবা? গতকালকেও বৃষ্টি হচ্ছিল, তুমি তাই দেখে পাইছো ভয়, আর তুমি থাকবা 3 রাত। রফিক তাদের বুঝিয়ে সুঝিয়ে বলে যে না, ছোট ছেলে পেলে আছে, কষ্ট পাবে, ফ্যামিলি সবাই কষ্ট পাবে, তুমি যাও, প্ল্যানটা নষ্ট না হোক। আর আমি কোনো ফ্রেন্ডকে আমার বাসায় ডেকে আনবো না, অথবা আমি কোনো ফ্রেন্ডের বাসায় গিয়ে থাকবো না, আমি একা থাকবো না, সমস্যা নেই। চুলায় কিছু দিছো নাকি, গন্ধ আসছে মনে হচ্ছে। তার ওয়াইফ দৌড়ে কিচেনে চলে যায় আর তারপর বলে যে হ্যাঁ, 3 দিন তো বাসায় থাকবো না, তাই তোমার জন্য রান্না করে রেখে যাচ্ছি, তোমার প্রিয় খাসির পায়া। এই বলে সে রফিকের দিকে ঘুরে তাকায়। এই দৃশ্যটাই গতকাল রাতে সে দেখেছিল, ওই যে ভূত দেখলো, সেম দৃশ্য, সেম কথা, সেম ভাবে তাকানো। রফিক তো তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভয় পায় যে কি হলো। বউ বাচ্চাকে এগিয়ে দিয়ে রফিক চলে আসে অফিসে। তার অফিসে অডিটের একটা ঝামেলা হয়েছে, কিছু টাকার গড়মিল হয়েছে হিসাবে, আর অ্যাকাউন্টেন্ট হিসেবে এই ঝামেলা এসেছে তার উপরে। এই জন্য মূলত তার ট্যুর ক্যান্সেল করতে হয়েছে। তার অফিসের বড় স্যারের নির্দেশে সে এবং এই অফিসার কোনো একটা টাকা হেরফের করেছে। এখন অডিটে সেটা ধরা পড়ছে যে কিছু টাকা গড়মিল।
বস তাকে খুব করে রাগ দেখায় আর বলে যে যেভাবে পারেন একটা ওয়ে আউট বের করেন, চাকরি যদি যায় আপনার চাকরি যাবে, আমার চাকরি যাবে না, আপনি অ্যাকাউন্টেন্ট। কার আদেশে হয়েছে না হয়েছে it doesn't matter. Rafiq তো পড়ে গেছে ফান্দে। তারপরও সে বলে স্যার আপনি চিন্তা করেন না, আমি একটা ওয়ে আউট বের না করে আজকে যাবো না। হিসাব করতে করতে দিন পেরিয়ে রাত হয়ে যায়। অফিসের একজন স্টাফ ছিল, সেও বলে যে স্যার আমার মেয়েটার শরীর খারাপ তো আমি একটু বেরোতে যাচ্ছিলাম। রফিকের তখন হুঁশ হয় যে অনেক সময় পার হয়ে গিয়েছে। সে তার একটা বন্ধুকে নক দিয়েছিল এই ভেবে যে হয়তো বন্ধুর বাসায় সে যাবে অথবা তার বন্ধুকে বলবে আসতে, বাট বন্ধু জানায় যে সে সিলেট ট্যুরে গিয়েছে, এক সপ্তাহ পর আসবে বাসায়। তারপর সে তার আরও একটা ফ্রেন্ডকে ফোন দেয় এবং জানতে পারে সেই ফ্রেন্ড গিয়েছে থাইল্যান্ডে। তো এই বয়সে এসে আসলে মানুষের খুব একটা বন্ধু থাকে না, অ্যাটলিস্ট বাসায় আসার মতো বা তার বাসায় গিয়ে থাকার মতো বন্ধু থাকে না, থাকলেও আশেপাশে থাকে না। তো সেই বন্ধু তাকে বলে যে আচ্ছা তুই এক কাজ কর, তুই তো রাতে থাকতে ভয় পাস, ঠিক আছে, পার্কে গিয়ে ঘন্টাখানেক হাঁটাহাঁটি কর, কষ্ট করে বাসায় যা, শরীর ক্লান্ত হয়ে গেলে বাসায় যাওয়ার সাথে সাথে দেখবি ঘুম এসে পড়েছে। বন্ধুর পরামর্শ মতো সে তাই করে। পার্কে গিয়ে খানিকক্ষণ হাঁটাহাঁটির পর ঘেমে গিয়ে যখন এক জায়গায় বসে রেস্ট নিচ্ছিল, হঠাৎ তার পেছন থেকে একটা বাচ্চা এসে বলে স্যার 200 টাকা দেন না, খাসির পায়া খামু। রফিকের তো মেজাজই যায় গরম হয়ে। সে বলে 5 টাকা না 10 টাকা না এসে 200 টাকা যেতে যা ভাগ। ছেলেটাকে যতই যেতে বলে না কেন সে রফিকের পাশই ছাড়ে না। না পেরে এক পর্যায়ে রফিক সেখান থেকে উঠে চলে আসে, কিন্তু ওই ছেলে তার পাশ পাশ বিরক্ত করতেই থাকে, করতেই থাকে। এই ব্যাপারটা দেখবেন পার্কে এখন খুব কমন হয়ে গেছে, একদল আছে একেবারে পাশই ছাড়ে না। তো এক পর্যায়ে মেজাজ হারিয়ে রফিক তার গালে একটা চটকানা মারে। ছেলেটা তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। রফিকেরও খারাপ লাগছিল, বাট সে বিরক্ত হয়ে কাজটা করে ফেলে। তারপর বাসায় চলে আসে, তার ওয়াইফের রান্না করে রেখে যাওয়া খাসির পায়া দিয়ে খেতে বসে। ডাইনিংয়ে খেতে বসতেই আবারও তার রান্নাঘর থেকে একটা শব্দ আসে। ভয়ে ভয়ে সে রান্নাঘরের কাছে গিয়ে দেখে কিচ্ছু নাই। আবার রান্নাঘর থেকে ফিরে এসে দেখে কুচকুচে কালো একটা বিড়াল তার টেবিলের সব খাসির পায়া খেয়ে যাচ্ছে। এটা দেখে তার প্রচন্ড অশখ হয়, সে বমি করে দেয়। কোনো কিছুতেই মন বসছিল না। হিসাব নিয়ে আবার বসে, হাঁটাহাঁটি করে, যোগ ব্যায়াম করে, কিন্তু ঘুমই আসছিল না। হঠাৎ জানালার দিকে চোখ যেতে দেখে ওই পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। সে মনে খুব সাহস করে জানালার পর্দা সরাতেই দেখে তার একটা জামা আর প্যান্ট একসঙ্গে শুকাতে দিয়েছে, মনে হচ্ছে একটা মানুষের অবয়ব। অমনি সামনে দিয়ে আবার সেই কালো বিড়ালটা দৌড় দেয়। কিছুই ভালো লাগছে না। সে ভাবে একটু টেলিভিশন দেখা যাক। সোফায় বসতে মনে হয় যেন কেউ একজন তার পায়ে হাত দিয়েছে। ভয়ে ভয়ে সোফার নিচে তাকিয়ে দেখে না, সেখানেও কিছু না। তারপর সে সোফার উপরে পা উঠিয়ে বসে টেলিভিশন দেখতে দেখতে ঘুমিয়ে যায়। সেদিনের মতো রাতটা গেল। পরদিন অফিসে আসতেই তার বস তাকে ডেকে বলে, শোনেন, হেড অফিস থেকে একটা তদন্ত কমিটি গঠন হবে, আমি তাদের কাছ থেকে 2 দিন সময় নিয়ে আসছি। আপনি যদি এর মধ্যে সমাধান করতে না পারেন তাহলে আমি আপনাকে চিনি না। যেমন হোক আপনি বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। রফিক তো পড়ে যায় একটা মাইনকার চিপায়। স্যারের অর্ডারে আকাম করছে, এখন স্যারই তাকে সাপোর্ট দিচ্ছে না। ওয়াইফ তো বাসায় নাই। অফিস শেষ করে রাতে একটা হোটেলে যায় খেতে। ওয়েটারকে রুটি আর সবজি অর্ডার করলে ওয়েটার ভুল করে রুটি আর খাসির পায়া দিয়ে ফেলে। রফিক তাকে ডেকে বলে, আরে ভাই এটা নিয়ে যান, আমি তো সবজি অর্ডার করছি। এটা বলে সামনের দিকে তাকাতেই দেখে হোটেলের ঠিক সামনে ওই যে একটা ছেলেকে চটকানা মেরেছিল পার্কের মধ্যে, সেই ছেলেটা তার দিকে এতিমের মতো তাকিয়ে আছে। রফিকের খুব খারাপ লাগছিল এটা ভেবে যে এই ছেলেটাই তো খাসির পায়ে খেতে চেয়েছিল, বিনিময়ে আমি তাকে দিছি একটা চড়, সেই খাসির পায়া এখন আমার সামনে। তো খাসির পায়া চেঞ্জ করে ওয়েটার যখন তাকে সবজি দিয়ে যায়, সে ওইদিকে খেয়াল করে আবার যখন ছেলের দিকে তাকায় দেখে যে সেই ছেলেটা আর নাই। মানে যত ঝামেলা যেন এই খাসির পায়া নিয়েই। সে খাবারের বিল দিয়ে বাইরে এসে ছেলেটাকে খুঁজতে থাকে, কিন্তু পায় না। তারপর বাসায় চলে আসে। এই দিন মোটামুটি কিছুক্ষণ ঘুমাতে যাওয়ার পর হঠাৎ রাত 3টার সময় মনে হয় যেন তাকে বোবায় ভর করছে। ছটফট করতে করতে তার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে বসতে দেখে তার এক পা নাই, অন্য পায়ের পাশে সেই ছেলেটা বসে আছে আর তার পা চিবোচ্ছে। বলে, খাসির পায়া তো খাইতে দেন নাই, কি করার, আপনার পাই খাই। এই বলছে আর তার পা চিবিয়ে খাচ্ছে। রক্তের গড়াগড়ি আর এই দৃশ্য দেখে রফিক নিয়ন্ত্রণ হারিয়ে খাট থেকে পড়ে যায়। কিন্তু পড়া থেকে উঠে আবার দেখে যে না, এভরিথিং is fine, তার পা আছে। দুশ্চিন্তায় ভয়ে ঘুম হচ্ছিল না, সে গিয়ে সোফার উপর বসে থাকে। টেলিভিশনটা অন করতে আবার একটা ভূতের চ্যানেল অন হয়ে যায়, তার ভয়ের উপরে আবারও ভয়। কোন রকম টেলিভিশনটা অফ করতেই সে খেয়াল করে কেউ একজন তার দুই পা ধরে আছে। নিচে তাকাতে দেখে সেই ছেলেটা তার দিকে বড় বড় করে তাকিয়ে বলছে, স্যার 200 টাকা চাইছিলাম পায়া খাইতে, দিলেন না তো, এখন আপনার পায়াটাই খাই, অসুবিধা কি? এই দৃশ্য দেখে রফিক একেবারে অজ্ঞান হয়ে যায়, ফিট হয়ে সেখানেই পড়ে যায় অপুর হয়ে। আর সেখানেই তার সকাল হয়। ঘুম থেকে উঠে আগে সে চেক করে যে তার দুই পা আস্ত আছে কিনা, ঠিক আছে কিনা। দেখে যে না, সব ঠিকঠাক আছে। এভাবে তো তার দুইটা রাত গেল। তৃতীয় রাতের ব্যাপারে সে সিদ্ধান্ত নেয় এই রাতটা সে তার অফিসেই কাটাবে। তো তার অফিসের স্টাফকে বলে, তুমি আমার জন্য একটু ডাল সবজি দিয়ে কয়েকটা ভাত টেনে রেখে যাও, রাতের খাবারটা এখানেই খাবো আর এখানেই থাকবো। সবাই চলে গিয়েছে, স্টাফও তার খাবার আনতে বাইরে যায়। এমন সময় হঠাৎ ঝড় শুরু হয় এবং বিদ্যুৎ চলে যায়। রফিকের তো খুব ভয় লাগছিল, সে আমজাদ আমজাদ করে চিৎকার করতে থাকে, মানে তার ওই যে স্টাফের নাম ধরে ডাকতে থাকে। ফোনের ফ্ল্যাশ অন করে দেখে যে ফোনেও চার্জ নাই। অন্ধকারের মধ্যে হঠাৎ করে দরজার দিকে তাকিয়ে দেখে সেই ছেলেটি দাঁড়িয়ে আছে, হাতে একটা চাপাতি। একই কথা বলে যে স্যার 200 টাকা চাইছিলাম খাসির পায়া খাইতে, দিলেন না তো, এখন আপনার পায়াটাই খাই, অসুবিধা কি? ওই ছেলের হাত থেকে বাঁচার জন্য রফিক যখন দৌড় দেয়, অফিসের মাল্টিপ্লাগের একটা তারে তার পা বেঁধে এসে পড়ে যায় এবং মাথার পেছনে টেবিলে জোরে আঘাত পেয়ে এসে নিচে পড়ে যায়। দেখা যায় তার মাথা ফেটে দুই পাশ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ধীরে ধীরে সে নিস্তেজ হয়ে যায়। আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। এই গল্পটার কিন্তু কিছু ব্যাখ্যা আমার কাছে আছে। প্রথমত, এ আসলে ওই যে ছেলেটাকে মেরেছে তার মধ্যে অপরাধবোধ কাজ করছিল, আর সে যে একা থাকতে পারে না, একা থাকতে না পারা বা ভূতের ভয় পাওয়া, এগুলো আসলে খুবই কমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট। অনেকেই ভূতের ভয় পায়, অনেকে আছে ভূতে বিশ্বাস করে না বা ভূতের ভয় পায় না। এগুলো সম্পূর্ণ নিজের ব্যক্তিগত বেড়ে ওঠা এবং চিন্তাধারারই ফসল। তো যে আসলে ভয় পায়, কেমনে কেমনে জানি ভূত টুত তারই বেশি ভয় দেখায়, বা এভাবে বলা যায় যে আসলে ভয় পায় তার কাছে সবকিছুই সন্দেহজনক, সবকিছুই ভয়ঙ্কর লাগে, আর যে ভয় পায় না তার কাছে সিম্পলি নাথিং। তো রফিক যেহেতু ছোটবেলা থেকে একা থাকতে পারতো না, এই ভয়টাই হয়তো তার মধ্যে কাজ করেছে। আর যখন তার স্ত্রী ছিল না, এই সব কল্পনাই তার মধ্যে ভয়ের জন্ম দিয়েছে, এমন কোনো অস্তিত্বই আসলে ছিল না। এটা মোটামুটি এভাবে সায়েন্টিফিকলি বা লজিক্যালি ব্যাখ্যা করা যায়। এবার আসুন তৃতীয় গল্পে। এই গল্পের নাম হাঁসের সালুন। ইনি একজন মাছ ব্যবসায়ী।
নাম মোক্তার। একদিন মাছ কিনে যখন ঘাটে ভিড়াচ্ছিল, পেছন থেকে তাকে দুইবার কেউ একজন ডাকে। দ্বিতীয়বার পিছু ফিরতেই দেখা যায় এই লম্বা চুলওয়ালা কবি কবি ভাব মজু গায়েনের। কথা বলতে নিয়ে হঠাৎ মোক্তারের গলায় ফাঁস এঁটে দেয় এবং তাকে ঝুলিয়ে সেখানে হত্যা করে। ইনি ছিলেন একজন ভাড়াটে খুনি। মেরে ঝুলিয়ে দেওয়ার পর লাশকে নিজের পরিচয় দেয় আর বলতে থাকে, এই কাজ করার পর আমার দুইটা জিনিস খাইতে খুব ইচ্ছা করে, এক হলো চালের রুটি দিয়ে হাঁসের মাংস, আর একটা বলতে গিয়ে জিভ কামড় দিয়ে বলে যে না থাক, এটা এখন বলার দরকার আছে। তো সে মেরে যাওয়ার পর ওই লোকের আত্মীয় স্বজন এসে কান্নাকাটি করে আর সে তার পাশেই এক দোকানে বসে চা খায়। ভাবভঙ্গিতে সে মূলত একজন ঘুঘু শিকারী। এই কাজ করার পর তার একটা ফোন আসে আর বলে, তুই এখন রসুলপুরে যা, ওইখানে আরো বড় একটা কন্ট্রাক্ট আছে। মজু বলে, তুমি জানো না আমার এই কাজ করার পর একটু কাজ বাকি থেকে যায়, ওইটা শেষ না করে আমি যাব না। ফোনের ওই পাশ থেকে তাকে বলতে থাকে যে তোর এই বদ অভ্যাসের কারণে তুই একদিন ধরা খাবি। মজু বলে, 43 নম্বর ঘুঘু স্বীকার করলাম, এতদিনে যেহেতু ধরা খায় নাই সমস্যা নাই, তুমি পারলে অন্য কাউরে দিয়ে কাজ সামলাও, আমি আমার এই কাজ না শেষ করে আসবো না। ঘাওড়া। মানে সে এই এলাকা থেকে একটা হাঁস না খেয়ে এখান থেকে বের হবে না। অদ্ভুত একটা আচরণ না? যাই হোক, মেঠো পথ ধরে যাওয়ার সময় হঠাৎ সে একটা মেয়ের গলা শুনতে পায়। সেখানে গিয়ে দেখে খুব সুন্দরী একজন তরুণী গান করছে। তাকে ফ্লার্ট করার চেষ্টা করলে সেখানে তার মা এসে হাজির হয় আর বলে, কিরে পুষ্প, কার সাথে কথা বলিস? মজু পুষ্পর মাকে বলে, আপনার মেয়ের যা গলা, একে যদি কোনোভাবে ঢাকায় নিয়ে গিয়ে একবার স্টুডিওতে শোনাতে পারি, আপনার মেয়ে তো রাতারাতি অনেক বড় শিল্পী হয়ে যাবে। আর মা বলে, সেরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, এসব করতে অনেক টাকা লাগে, তুমি যাও তো বাবু। মজু বলে, কাকিমা সব দায়িত্ব আমার, খালি ঢাকায় গিয়ে একবার ওর গলাটা একটু শোনানোর সুযোগ আমারে দেন, একেবারে ফ্রি না, এর বিনিময়ে আপনাকে হাঁসের মাংস আর চালের রুটি খাওয়াইতে হবে আমারে। পুষ্পর মা বলে, এতক্ষণে মতলব বুঝছি, যাও মিয়া, শাক পাতা খাবারে জোগাড় করতে পারি না, আর কোথায় আসছে হাঁসের সালন খাইতে। মজু বলে, টাকা পয়সা তো আমার কাছে কোনো ব্যাপার না। সে তার পকেট থেকে অনেকগুলো 1000 টাকার নোট বের করে সেখান থেকে 2000 টাকা দিয়ে বলে, কাকিমা নেন, আপনি গ্রামের একটা হাঁসের ব্যবস্থা করেন আর সবকিছুর ব্যবস্থা করেন, আমি রাতে আসবো। পুষ্পর মা তো খুব খুশি, সে ওই টাকা নিয়ে আসে। মজু তাকে বলেছিল দুইটা হাঁস রান্না করতে, একটা সে একা খাবে, বাকি একটা তারা খাবে আর কি। পুষ্প রুটি বানায় আর বলে, চেনো না জানো না, হঠাৎ একটা লোকের বাড়ি এসে এভাবে রান্না করে খাওয়াচ্ছ, ওই লোকের টাকা দেখেই তো তোমার তার প্রতি লোভ হয়েছে তাই না? পুষ্পর মা তাকে গালি দিয়ে বলে, চুপ থাক, কতদিন হলো তোর পাতে একটু মাংস দিতে পারি না, মুসাফির মানুষ খাইতে চাইছে, না করি কেমনে, তার খরচেই তো খাচ্ছি, তার সাথে আমরাও খাইতে পারতেছি, সমস্যা কোথায়? তার উপর আবার বলছে তোর গানের গলা রেকর্ড করে নিয়ে ঢাকায় গিয়ে তোকে বড় শিল্পী বানাবে, তো সমস্যা কোথায়, তোর জন্যই তো করতেছি, তোর যদি কপাল খোলে সেটা তো ভালো। কথা বলতে বলতেই মজু হাজির হয়ে যায়, তাকে খেতে দেয়। পুষ্পর মা জিজ্ঞেস করে যে বাবা, আমার মেয়েটারে দিয়ে কি হবে? মজু তার দিকে কেমন করে যেন তাকিয়ে বলে, হবে মানে খুব হবে, আজকে রাতেই হবে। তারপর আবার তার মায়ের দিকে তাকিয়ে বলে যে হ্যাঁ চাচি, আমি আজকে রেকর্ড করবো না। তারপর সে দাবি করে বসে, চাচি আজকে রাতটা এখানে থেকে যাই। পুষ্পর মা বলে, বাবা ঘরে যুবতী মেয়ে, কিভাবে তোমারে থাকতে দেই? সে বলে, সমস্যা নেই, আমি এই যে উঠানে এই খাটেই শুয়ে থাকবো, কোনো অসুবিধা নেই। আসলে আমি আশেপাশে হোটেল খোঁজ করছি কিন্তু কোনো হোটেল পাইনি। পুষ্পর মা খুব একটা রাজি ছিল না, তারপরও লোকটার বিপদ দেখে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে থাকো। মধ্যরাত পার হওয়ার পর হঠাৎ মজু গায়েন ঘুম থেকে উঠে পড়ে। প্রথমে একটা বিড়ি ধরায়, কয়েকটা ফুঁক দিয়ে এরপর দরজায় লাথি দিয়ে ওই ঘরের মধ্যে ঢুকে যায়। তারপর পুষ্পর মাকে প্রথমে খুন করে, তারপর পুষ্পর সাথে খারাপ কাজ করে এবং অবশেষে পুষ্পকেও খুন করে ওই ঘর থেকে বের হয়ে আসে। হাঁসের মাংস খাওয়ার পর এইটা ছিল মজু গায়েনের ভাষ্যমতে তার দ্বিতীয় পছন্দের খাবার। আস্তাগফিরুল্লাহ। এরপর সে ওই এলাকা থেকে চলে আসে রসুলপুরে। ওই যে তাকে ফোনে বলল একটা কন্ট্রাক্ট দিল, সেই কন্ট্রাক্ট ফিল করতে। ওই রাতেই সে রসুলপুরে পৌঁছায়। এলাকায় নির্বাচনী প্রচারণা চলছে চেয়ারম্যান ইলেকশনের। এক চায়ের দোকানে ঘুমিয়েছিল, সেখানে হঠাৎ মোটরসাইকেল নিয়ে তারই একজন সঙ্গী এসে হাজির হয়। তারপর একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে তারা যায়, পোশাক চেঞ্জ করে এবং তাকে একটা বন্দুক দেয়। মোটরসাইকেল দিয়ে ওই লোকটা চলে যায়। ঘুঘু শিকারী থেকে এইবার সে বাইক রাইডার। এলাকার নির্বাচনের একজন প্রতিনিধি এই জব্বার মিয়া। বরাবর চেয়ারম্যান ইলেকশন যারা করে তারা খুব একটা ভালো লোক হয় না, এও তার ব্যতিক্রম না। মানুষের কাছে ভোট চাওয়ার নামে গোপনে তাদের হাতে 2-1 হাজার টাকা ধরায় দেওয়া আর তাদের কাছ থেকে ভোট দাবি করা, মিথ্যা আশ্বাস দেওয়া, মানে নির্বাচনী প্রচারণার নামে যেগুলো বাংলাদেশে হয় আর কি, সেগুলোই চলছিল। ভালো সুযোগের অপেক্ষায় ঘুরতে ঘুরতে রাত হয়ে যায়, কিন্তু কোনো লাইনই পাচ্ছিল না যে তাকে একটা ফুটা করবে। বক্তৃতার এক ফাঁকে জব্বার তার দুই সাগরেদকে নিয়ে গিয়েছিল অশ্রমে। তাদেরকে বলে, তোরা এপাশে একটা পুরিয়া বানা, আমি একটু হালকা হয়ে এসে দুই টান মেরে তারপর স্টেজে উঠবো, নাহলে একটা ভাব আসবে না। এই সুযোগ কাজে লাগিয়ে যখন তারা পুরিয়া বানাচ্ছিল, মজু গায়েন সরাসরি ওই ওয়াশরুমে ঢুকে যায়। এরপর সে জব্বারকে গুলি করে দিয়ে তার যে নির্বাচনী প্রতীক সিংহ, সেই একটা মুখোশ পরে ওই বাথরুম থেকে দৌড়ে বের হয়ে যায়। তার সাগরেদ দুইজন পুরিয়া বানাচ্ছিল, খেয়াল করেনি ওদিকে নির্বাচনের মাইকে অনেক শব্দ হচ্ছিল, সো গুলির শব্দ তাদের কানে আসেনি। কিন্তু মজুকে দৌড় দিতে দেখে তাদের হুঁশ হয় এবং তারা তার পিছু করে। মজু ওইখান থেকে বের হয়ে তার বাইক স্টার্ট দিতেই তার পিছু পিছু অনেকগুলো বাইক তাকে তাড়া করে। তাকে ধরার জন্য পেছন থেকে কয়েক রাউন্ড গুলিও করা হয়। এক পর্যায়ে সে তাদের চোখ ফাঁকি দিয়ে জঙ্গলের মধ্যে চলে আসে একটা হোটেলে। হোটেলের নাম আধুনিক বাংলা হোটেল। সেখানে সে ম্যানেজারের কাছ থেকে একটা রুম বুকিং নেয়। ভাড়া জিজ্ঞেস করলে বলে থাকেন আগে, তারপর যাওয়ার সময় কিছু একটা দিয়েন। নাম ঠিকানা লেখার পর মজু যখন জিজ্ঞেস করে আপনার নাম কি, ম্যানেজার বলে মৌত, মজিদ উদ্দিন তরফদার। তিন নামের প্রথম অক্ষরকে নিয়ে ছোট করতে করতে মৌত হয়ে গেছে। মজুকে কেমন যেন খুব টায়ার্ড লাগছিল। তার কাছে এই হোটেলটাও খুব অদ্ভুত লাগছিল। 217 নম্বর রুমে গিয়ে প্রথমে সে একটা বিড়ি ধরায়, তারপর শুয়ে পড়েছে। কেবল ঘুম আসবে অমনি দরজায় ঠকঠক। ম্যানেজার এসে বলে, ভাই আপনারা তো বলাই হয়নি, প্রতি বৃহস্পতিবার আমাদের হোটেলের নিজস্ব আয়োজনে একটা জলসা হয়। কিসের বাংলা বাংলা, আপনি ওখানে যা চাবেন তাই পাবেন, একেবারে সব কিছুর ব্যবস্থা আছে। ও আর একটা ব্যাপার, ওই সাথে ওসব জিনিসপত্র কিছু আনার দরকার নাই। মানে সে বুঝতে পারে যে মজুর কাছে পিস্তল ছিল। মজু প্রথমে যেতে চায় না, বলে যে মাঝরাতে ঘুম থেকে উঠিয়ে কিসের জলসা। তারপর আবার যে বাংলা বাংলার ব্যবস্থা আছে এসব শুনে সে যেতে রাজি হয়। ঠিকানা মতো নিচে এসে দেখে বার, মদ, নারী কি চাই সব আছে। ওয়েটার এসে তাকে একটা লাল পানি আর সবুজ পানি দিয়ে যায়। সে দুইটাই ঢকঢক করে মেরে দেয় আর তখনই তার ঝিমুনি ধরে। ঝিম কিছুটা কাটতেই সে খেয়াল করে ওই বারে গান করছে পুষ্প, অর্থাৎ গতকাল রাতেই সে যাকে খুন করেছে। পেছন থেকে এসে তার কাঁধে হাত রাখে জব্বার। আশেপাশে তাকিয়ে দেখে এই পর্যন্ত সে আসলে যাদেরকে খুন করেছে তাদের সবাই এই বারে আছে, সেখানকার প্রত্যেকেই মৃত মানুষ। তখন সে তো ভড়কে যায়, সে তো ভয় পেয়ে যায়। সে সেখান থেকে দৌড়ে তার রুমে ফেরত আসে। তার ব্যাগ নিয়ে বের হয়ে চলে যেতে চাইলে ম্যানেজার বলে যে মজু ভাই চলে যাচ্ছেন, আপনি এখানে একটা রাত থেকে যান, কখনো বের হতেই ইচ্ছা হবে না। মজু তো তাকে শাসায় যে ওই তুই গেট খুলবি নাকি তোর এক্ষুনি মেরে ফেলবো। ম্যানেজার তাকে দেখায়, ওই দেখেন কি লেখা, এখানে ঢোকা যায় বের হওয়া যায় না।
মজু পিস্তল বের করে ম্যানেজারকে ধরলে তখন ম্যানেজার বলে, প্রথম প্রথম সবাই এরকমই করে। ওই দেখেন কি, মজু তার পেটের দিকে তাকিয়ে দেখে তার পেটে একটা বুলেট লেগেছিল এবং সেখানে রক্ত শুকিয়ে আছে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ওই যে তাকে ধরার জন্য পেছন থেকে যখন কয়েক রাউন্ড গুলি করেছিল, ওই একটা গুলি আসলে তখন তার পেটে লেগেছিল। সে তারপরেও কোনো রকম বাইক ড্রাইভ করে এই আধুনিক বাংলা বোর্ডিং নামে একটা হোটেলের সামনে আসে আর ওইখানেই কাত হয়ে পড়ে যায়। তার আসলে মৃত্যু তখনই হয়ে গিয়েছে। এই হোটেলটা আসলে মৃত্যুপুরীর একটা প্রতীক মাত্র। মজু তখন তাকিয়ে দেখে তার হাতে আসলে কোনো পিস্তল নাই। যাদেরকে সে খুন করেছে এই পর্যন্ত সবাই তার বিচারের জন্য তার দিকে তাকিয়ে আছে। ম্যানেজার হাসতে থাকে আর মৃতদের মধ্য থেকে পুষ্পর মা এসে বলে যে হাঁসের সালন না খেয়ে চলে যেতে চাস, এই বলে তার দিকে এক বাটি হাঁসের মাংস এগিয়ে দেয়। আর এখানেই শেষ হয় এই পর্ব। তো দর্শক, কেমন ছিল এই টোটাল ওয়েব সিরিজ? প্রথমটা পিওর ভূতের গল্প, ইললজিক্যাল বাট ওকে। সেকেন্ডটা পুরাই সাইকোলজিক্যাল, আর থার্ডটা হলো পুরাই ক্রাইম থ্রিলার ধরবি, তাই না? তিন ধরনের তিনটা গল্প নিয়ে এই ব্যতিক্রমী আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।